আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আজকে ছেলের আবদারে ম্যাকারনি দিয়ে নুডলস রান্না করলাম। ম্যাকারনিটা যেহেতু সিদ্ধ হতে সময় লাগে, তাই ম্যাকারনিটা আগে একটু সিদ্ধ করে তারপরে একসাথে নুডলস দিয়েও সিদ্ধ করে নিলাম। পানিটা এমনভাবে দিয়েছি যেন নুডলসটা সিদ্ধ হওয়ার পরে এক্সট্রা আর পানি না থাকে। এই পানিতেই নুডলসটাকে সিদ্ধ করে এক সাইড করে নেব। এরপর কড়াইয়ের এক সাইডে তেল দিয়ে গরম করে নেব। এরপর তেলে পেঁয়াজ কুচি ও টমেটো কুচি একটু লবণ দিয়ে ভেজে নেব ভালো করে। মিডিয়াম আঁচে টমেটো এবং পেঁয়াজ ভালো করে ভেজে নেব। ছেলে আমার টমেটো খেতে চায় না, তাই এইভাবে নুডলসের সাথে রান্না করে দিলে সে টেরও পায় না সে টমেটো খাচ্ছে। তাই টমেটোর কাঁচা ভাবটা দূর করার জন্য ভালো করে ভেজে নিতে হবে। টমেটোটা ভাজা হয়ে এলে এক সাইড করে এই তেলে আবার একটা ডিম ভেজে নেব। ডিমে অল্প একটু লবণ এবং হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে ডিমটাকে সুন্দর করে ভেজে নেব। ডিমটা প্রথমে আলাদাভাবে ভেজে নেব। ভাজা হয়ে এলে এর মধ্যে নুডলসের প্যাকেটের যে মশলাটা থাকে ওই মশলাটা নুডলসে, ডিমে এবং নুডলস সেদ্ধ করা নুডলসে ছড়িয়ে দেব। তারপর ডিম এবং টমেটো একসাথে ভেজে নেব। ডিম এবং টমেটো একসাথে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। এরপর ডিম এবং টমেটো নুডলস একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব সব কিছু একসাথে। নামিয়ে নেওয়ার কিছুক্ষণ আগে ধনে পাতা কুচি দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব।
ভালো করে ভাজা হয়ে গেলে এটা উঠিয়ে আমার ছেলের জন্য পরিবেশন করব। গরম গরম বিকেলের নাস্তা হিসেবে নুডলস।